জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়। আজকে এই লাইভত আমরা শুরু করির লাগছি জবাব চায় গ্রেটার কুচবিহার। কুচবিহার ভূখণ্ডের ইষ্ট দেবদেবী শিবচণ্ডী বাবা মার শ্রীচরণত ভক্তি জানেয়া এবং কুচবিহার ভূখণ্ডের পরমধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার চরণত শতকোটি ভক্তি জানেয়া মুই কৃষ্ণ শুরু করির নাগছং জবাব চায় গ্রেটার কুচবিহার। গ্রেটার কুচবিহার, কুচবিহার ভূখণ্ড, কুচবিহার ভূখণ্ড মানে হলো একটা রাষ্ট্র, একটা দেশ। কুচবিহার স্বতন্ত্র রাষ্ট্রের প্রজাবৎসল মহারাজা শ্রী শ্রী জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের আমরা প্রজা। বৃহত্তর কুচবিহারবাসী চুক্তিভিত্তিক ভারতীয়, বৃহত্তর কুচবিহারবাসী রাজকীয়ভাবে এই কুচবিহার ভূখণ্ডত বংশ পরম্পরায় জীবন যাপন করা মানুষ। বৃহত্তর কুচবিহারবাসীর একটাই পরিচয়, যে পরিচয়ত সারা দুনিয়া আমাক চেনে, ভূমিপুত্র রাজবংশী ক্ষত্রিয় মানুষ বুলিয়া। উনিশশো সাতচল্লিশ সালের নয় আগস্ট ভারত ভুক্তি চুক্তির, ভারত ভুক্তি সন্ধির মধ্য দিয়া ভারতবর্ষ তথা এই কুচবিহার রাষ্ট্রের কুচবিহারী মানুষ হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়া চলার শপথ নেয়। কিন্তু বৃহত্তর কুচবিহারবাসী আজকার দিনত ভাবে কি ছিনুং, কি বা হনুং, আরো ভবিষ্যতত মোর কি বা হইবে।
কুচবিহারবাসীর বর্তমানে সার্বিক বিনাশ ঘটিছে। কুচবিহারবাসীর বিকাশের জন্যে এই বিনাশ থাকিয়া মুক্তির বাদে উনিশশো অষ্টানব্বই সালে নয়ই সেপ্টেম্বর কাকরিবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠত আমার কুচবিহারের পরম ধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার আশীর্বাদত জন্ম নেয় the Greater Cooch Behar People Association. The Greater Cooch Behar People Association জন্ম নেওয়ার পরে মহারাজের জ্ঞানত, মহারাজের আদর্শত অনুপ্রাণিত হয়া বৃহত্তর কুচবিহারবাসী যে ঘুটঘুটা কালা আন্ধারময় জীবন যাপন করছিল, সেই জীবন থাকিয়া আজকে আলোর দিশা দেখেবার নাকছে আমার এই পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। তাই জবাব চায় গ্রেটার কুচবিহার। এই গ্রেটার জবাব চায় গ্রেটার কুচবিহারের কৃষ্ণের প্রথম অগ্নিবাণ গ্রেটার কুচবিহার ভূমিপুত্র রাজবংশী ক্ষত্রিয় মানুষ কি এলাও নিজের মৌলিক অধিকার সম্বন্ধে আন্ধারত আছে? এই প্রশ্ন করা হলে এই কুচবিহার ভূখণ্ডের সাধারণ মানুষ থাকিয়া, এই ভূখণ্ডের বিধায়ক, নেতা, মন্ত্রী থাকিয়া, যত ইতিহাসবিদ আছে, যত হাকিম আছে, উকিল আছে, স্টুডেন্ট আছে, সমস্ত মানুষের এই কণ্ঠ আর এই জিহ্বা দিয়ে একটাই কথা বিরাবে যে আমরা এই ভূখণ্ডের সমস্ত ইতিহাস আমরা জানি। এই ভূখণ্ডের মানুষ আজকের দিনত এই দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের ছত্রছায়ার জন্যে আজকে নিজের পরিচয়, নিজের ভূখণ্ড এবং ভারত ভুক্তি চুক্তির ভিতরাত এই কুচবিহারের মানুষের কি মৌলিক অধিকার আছে সেটা সম্পূর্ণভাবে জ্ঞান লাভ করছে। এবং এই ভারতবর্ষের সংবিধানত এই বৃহত্তর কুচবিহার মানুষের কি মৌলিক অধিকার আছে সে সম্বন্ধ পূর্ণ পরিপূর্ণ জ্ঞান লাভ করছে। আমরা এই ভূখণ্ড এলা আর আমার সম্বন্ধে, আমার ইতিহাস সম্বন্ধে আমরা আন্ধারত নাই।
বৃহত্তর কুচবিহারবাসী, জবাব চায় গ্রেটার কুচবিহার। এই জবাব চায় গ্রেটার কুচবিহারত কৃষ্ণের দুই নাম্বার প্রশ্ন হচ্ছে যে আমার ভূখণ্ডের কিছু মানুষ বাঙালির দালালি করে আর কিছু মানুষ পাট্টির দালালি করে। তা মোর প্রশ্ন যে দালালি বড় না জাতি মাটির কর্ম করা বড়? দালালি বড় না জাতি মাটির কর্ম বড়? আজকের দিনত যে সমস্ত আমার ভূখণ্ডের কিছু রাজবংশী ভূমিপুত্র ক্ষত্রিয় মানুষ তোমরা বাঙালির দালালি করবার নাকছেন, কিছু মানুষ পাট্টির দালালি করবার নাকছেন, তার কাছে মোর প্রশ্ন, তোমরা দালালি করিয়া কি পাইছেন? দালালি করিয়া কি নিজের পূর্বপুরুষের জমিদারি সেইটা রক্ষা করিবার পাইছেন? উত্তর যদি আইসে তোমার কাছ থাকিয়া, তাহলে আমরা পামো যে আমরা আমার পূর্বপুরুষের সেই রাজকীয় জীবনযাপনের জমিদারিটা আমার কাছে আর নাই। তোমার তোমরা দালালি করিলেন, দালালি করিবার নাকছেন, দালালি করিয়া কি নিজের জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজনের মঙ্গল করিবার পাইছেন, সুপথ ভালো ইনকামের রাস্তা করে দিবার পাইছেন? এই প্রশ্ন করা হইলেও তোমার কাছ থেকে উত্তর আসবে যে আমরা এটাও করিবার পাই নাই। তোমরা দালালি করিবার নাকছেন, পাট্টির দালালি করিবার নাকছেন, বাঙালির দালালি করিবার নাকছেন। তোমার কাছে প্রশ্ন যে এই দালালি করিয়া তোমার বেটা বেটি, তোমার আত্মীয় স্বজন কাউকে কি আইএস করছেন? আইএস করিয়া তোমরা ডিএম বানাবার পাইছেন, আইপিএস বানাইছেন, আইপিএস বানায়া পুলিশ সুপার বানাইছেন, হাকিম বানাইছেন, দেশের বড় মিনিস্টার বড় নেতা বানাইছেন, পান নাই। প্রশ্নের উত্তরে আসবে যে আমরা এই সমস্ত কিছুই পাই নাই। কি পাইছেন সেটা সবার জানা।
কি পাইছেন এটা সবাই জানে। পাইছেন কি? তোমরা দালালি করিয়া কি হইছেন? দালালি করিয়া মদ আর মাংসের খাদক বনছেন, মদ মাংসের খাদক বনছেন, ডাঙ্গোয়াল বনছেন কি? আর হাফ মেন্টাল হয়া গেছেন। আজকের দিনত হাফ মেন্টালের মতো জীবন যাপন করবেন নাকছেন। আর কি হয়েছেন? তোমরা হচ্ছেন জুয়ারু, তোমরা হইছেন জুয়ারু, আর হচ্ছেন সমনধারী। কারণ এই সমস্ত ডাঙোয়াল হইলে, ডাঙোয়াল হইলে, জুয়ারু হইলে, মদারু হইলে কেস আইসে কেস। তা তোমার যে যে সমস্ত মানুষ তোমরা এই বাঙালির দালালি করবার নাকছেন আর পাট্টির দালালি করবার নাকছেন, তোমার কাছত তোমরা আজকের দিনত সমনধারী হয়েছেন। কেসের উপরে কেস, নোটিশের উপরে নোটিশ, এই তোমার জীবনত আসিয়া এইটা তোমরা প্রাপ্ত করছেন। কি করিয়া? দালালি করিয়া। আর কি হয়েছেন? মাইয়াক ডাঙায়া হয়েছেন, বড় বড় মাইয়াক ডাঙায়া হয়েছেন। ছাওয়া যদি পয়সা চায় তা বড় দাবন নাগে দেওয়া যদি কারো থাকে, তাহলে আজকে তোমরা এই বাঙালির পাট দালালি করিয়া, এই পাটটির দালালি করিয়া এই সমস্ত ডেজিগনেশন তোমরা প্রাপ্ত করছেন। আর তোমরা বড় বড় বলিয়া ওড়ান কি আমরা সরকার, সরকারের ডেভেলপমেন্ট আমরা তোমাক দিবেন নাকছি। আরে সরকার জানে যে বৃহত্তর কুচবিহারবাসীর আমরা কি করছি, বিকাশ করছি না বিনাশ করছি। তো যেহেতু মানুষ এই সরকার আমার সার্বিক বিনাশ ঘটাইছে, আর বৃহত্তর কুচবিহারের মানুষ অন্তিম নিঃশ্বাস নিবার নাকছে। সেই অন্তিম নিঃশ্বাস নেওয়ার যখন মানুষ নেয়, সেই মানুষগুলো দেখবেন তুলসী মারায়ত থাকায় আর অন্তিম জল দেয়। তো অন্তিম জলটার মতো আমার এই বৃহত্তর কুচবিহারবাসী সরকার আজকা বিভিন্ন অনুদান দিবেন নাকছে। তো ওই অনুদান, এই অনুদানত একটা সাওয়াক আইপিএস বানা, একটা সাওয়াক আইএস বানা, একটা সাওয়াক হাকিম বানা, একটা সাওয়াক ডাক্তার বানা, একটা সাওয়াক ইঞ্জিনিয়ার বানা সম্ভব?
কোনো সময় এটা সম্ভবপর নয়। আজকের দিনত আমার এই ভূখণ্ডের মানুষ যদি কোনো ব্যাধিতে ব্যাধিগ্রস্ত হয়, যদি কারো অপারেশন করার প্রয়োজন পড়ে, তাহলে সেই অপারেশন করিয়া মানুষটাক বাঁচার মতো, বৃহত্তর কুচবিহারবাসী বাঁচার মতো না কোনো চিকিৎসা আছে, না কোনো ঔষধ আছে। আমরা দেখপের নাগছি যে আমার ভূখণ্ডের মানুষ মহা বিপদে, মহা সংকটময় অবস্থায় জীবন যাপন করিয়াছে। আর সেই জন্যে বৃহত্তর কুচবিহারবাসীর যে সংকল্প, যে এই ভারত ভুক্তি চুক্তি অনুযায়ী উনিশশো সাতচল্লিশ সালের নয় আগস্ট যে অ্যাকসেশন, যে ভারত ভুক্তি চুক্তি, সেই ভারত ভুক্তি চুক্তি অনুযায়ী এই ভূখণ্ড আলাদা কারক এই ভাবে শাসন পদ্ধতি এই ভূখণ্ডের মানুষের হাতত এই পাওয়ারটা দেওয়া দরকার। আমরা সেই মানুষ, সেইটাই আমরা ডিমান্ড করিয়া আমরা আমার মৌলিক অধিকার প্রতিস্থাপনের আমরা কর্ম করি চলিয়াছি। আর কিছু এই জায়গার ভূমি ভূমিপুত্র রাজবংশী ক্ষত্রিয় মানুষ হয়াও তোমরা দালালি করিয়া, পাট্টির দালালি করিয়া এই ভূখণ্ডের মানুষক তোমরা মাঝে মাঝে বিভিন্ন অবস্থায় বিভিন্ন কর্মে ব্যাঘাত সৃষ্টি করেন। ভাই, ব্যাঘাত সৃষ্টি করিয়া তোর কি পরিণতি হবে সেটা একবার চিন্তা কর, আর ভাবনার সময় আসছে। এইটাই হচ্ছে জবাব চাই গেটারের আজকের দ্বিতীয় প্রশ্ন। তা যদি এই প্রশ্ন, এই কথা যদি প্রয়োজন মনে পড়ে যে সবাকে জানা দরকার, সগায় এই লাইভটা শেয়ার করবেন, সগাকে প্রচার করিয়ে দিবেন। জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়, জয় কুচবিহারবাসী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, জয় কুচবিহার ভূখণ্ডের জয়, জয় শিবচণ্ডী।